সকাল ৬টায় উঠে বাড়ির সমস্ত ঘরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রান্না করে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করলাম। Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে সকাল ৬টা। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি। তো কি বলতো, যেদিন আমার ভিডিও শ্যুট করা থাকে সেদিন আমি চেষ্টা করি সকালবেলা উঠে একদম প্রথম মুহূর্ত থেকেই তোমাদের সাথে সবটা শেয়ার করতে। আর এখন দেখো ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। আর দেখো এই ঘরের লাইটটা বেশ কয়েকদিন হলো যে টিউব লাইটটা ছিল ওটা ভীষণই ডিস্টার্ব করছে, তো সেই জন্য লাইটটা এরকম ব্লিঙ্ক করছে বারবার। আর যদিও আর একটা টিউব আছে, তো কিছুক্ষণ জ্বলার পরে ওটা আবার নিজে থেকেই ঠিক হয়ে যায়। তো আরও একটা টিউব যেহেতু আছে তো সেই জন্য এটাকে আর চেঞ্জ করানো হচ্ছে না। তো এদিকে দেখো এটা গতকালকে আর কি মোছা হয়েছিল না, তো আজকে ওই যে দিদি কাজ করতে চলে আসবে, তো আজকে যদি আবারও এগুলোকে না মুছে দিই তাহলে আবার কিন্তু এই ধুলোটা এখানে থেকেই যাবে। তো সেই জন্য সকালে উঠে আগে ভাবছি আমার বেডরুমে যেহেতু একটু বেশি ফার্নিচার, তো এগুলো না মুছলে তো হবেই না, তো ভাবছি আগে বেডরুমটা ভালো করে ক্লিন করে দেব, তারপরে হচ্ছে অন্যান্য ঘরগুলো করব। তো এই যে ড্রেসিং টেবিলের অবস্থাও ভীষণ খারাপ, লাস্ট যে কবে ড্রেসিং টেবিলটা ক্লিন করেছি বা অর্গানাইজ করেছি সেটা কিন্তু মনে নেই। তো ভাবছি পুজোর আগে কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছি, মানে অর্ডার করেছি, তো সেগুলো এলেই পুরোনো যে সমস্ত কন্টেনার বা যেগুলো ফেলে দিতে হবে সমস্ত কিছু আলাদা করে ফেলে নতুনগুলো আবারও সাজিয়ে নেব, সেই সঙ্গে ড্রেসিং টেবিলটাও ভালো করে সাজিয়ে নেব। আর পুজোর আগে সাজালেও জানো তো পুজোতে যেহেতু একটু সাজগোজ করা হবে বা সেজেই হয়তো বেরিয়ে পড়বো, তো তখনও আবার কিন্তু ড্রেসিং টেবিলটা অগোছালো হয়ে যাবে। তো পুজোর আগে যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু আবার পুজোর সময় কোনো কিছুই খুঁজে পাবো না। তো ওদিকে দেখো সোফার মধ্যে একটা চকলেট পেয়েছি, তো ওটাও ছেলেকে ওর একটা আঙ্কেল গিফট করেছিল। তো যে চকলেটগুলোর মধ্যে একটু বাদাম দেওয়া থাকে, কিশমিশ দেওয়া থাকে, মানে ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, সেগুলো হচ্ছে ও খেতে চায় না। তো ওই চকলেটটা সেই জন্য আর কি সোফার উপর রেখেছিল, তো ভিতরটায় ঢুকে গেছে, তো আমি ওটাকে তুলে ফ্রিজে রেখে দিলাম। তো ওটা হচ্ছে আমাকেই খেতে হবে, কারণ ওই ধরনের চকলেটগুলো ছেলে একেবারেই পছন্দ করে না। তো তোমরা যারা আমার মতো ডেইলি ব্লগ করো বা ডেইলি ব্লগ করতে চাও বা ইউটিউব সম্পর্কে কিছুই জানো না, তারা কিন্তু এখন আমার চ্যানেল থেকে একটা বিশেষ জিনিস শিখতে পারবে। তো সেটা হলো, তোমরা যদি আমার চ্যানেলটাকে বা ভিডিওগুলোকে ভালো করে খেয়াল করে থাকো তাহলে দেখবে আমার চ্যানেলের ভিউজ কিন্তু একেবারেই কমে গেছে। তার কারণ হলো আমি বেশ কয়েকদিন ধরে ইউটিউবে ইরেগুলার হয়ে পড়েছি। হয়তো ভিডিও দিচ্ছি তবুও নির্দিষ্ট টাইমে দিতে পারছি না, বা ভিডিওর মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে 2-3 দিনের। তো সেই জন্য ইউটিউবের কিন্তু যে আগে যে ভিউজটা আমার আসতো সেটা কিন্তু এখন একেবারেই আসছে না। তো আবার এটাকে ঠিকঠাক টাইমে কন্টিনিউ করতে পারলে তবেই আবার আগের জায়গায় যেতে পারবো।
তো তোমরা যারা আছো নতুন তারা কিন্তু এই ভুলটা কখনোই করো না। তো একদম নির্দিষ্ট টাইম মেনটেন করে ভিডিওটা দিতে হবে। আর তোমরা যদি কেউ প্রত্যেকদিন ভিডিও দিয়ে থাকো তাহলে প্রত্যেক দিনই দেবে, কেউ যদি একদিন বাদে একদিন ভিডিও দিয়ে থাকো, আবার কেউ যদি দুদিন বাদে ভিডিও দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা সেইভাবেই ভিডিও দিতে থাকো, তাহলে দেখবে একদিন ঠিকই তোমাদের চ্যানেলটা গ্রো করেছে। তো তোমরা যারা নতুন তাদেরকে বলবো যে তোমাকে সবসময় একটা টার্গেট রাখতে হবে যে যদি তোমার ভিডিওতে 100 ভিউজ হয় তাহলে তোমাকে চেষ্টা করতে হবে যে নেক্সট ভিডিওতে যেন 200 হয়, বা কোনো ভিডিওতে 200 হলে নেক্সট ভিডিওতে তোমাকে চেষ্টা করতে হবে ওটা যেন 300 বা 500 হয়। তো এইভাবেই দেখবে ভিউজটা যাতে আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে বাড়ে, তাহলেই দেখবে তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে গেছে। তো দেখো সমস্ত ঘরের জানলাগুলোও খুলে দিয়েছি, আর এখন বিছানাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো জানলাগুলো খোলা থাকলে দিদি হয়তো জানলাগুলো মুছে দেবে, আর যদি না খোলা থাকে তাহলে কিন্তু ওইভাবেই রেখে চলে যাবে। তো ওরা তো এত কিছু খুঁটিয়ে করে না, যেগুলো সামনের মধ্যে থাকে সেগুলোই আর কি করে দিয়ে চলে যায়। তো তারপরে দেখো এখানে কত জামা কাপড় জমা হয়েছে, তো সেগুলোই এখন কাচতে দিয়ে দেবো। আর আগে থেকেই আমি মেশিনের মধ্যে কিছু জামা কাপড় রেখে দিয়েছিলাম। তো এই ওয়াশিং মেশিনটা আমার লন্ড্রি ব্যাগেরও কাজ করে, তো কিছু জামা কাপড় যেগুলো কাচতে হয় বা আজকে কাচবো না সেগুলো মেশিনের মধ্যেই রেখে দিই, তারপরে পরে একসাথে করে আর কি সেগুলো কেচে দিই। তো এখানে দেখো মেশিনটা এখন লোড করে দিয়ে তারপরে চলে যাব ঘরটা ঝাড় দিতে। তো সকালবেলা এই যে সমস্ত ঘরের ফার্নিচারগুলো ডাস্টিং হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলোও কাচতে দিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ঘর পরিষ্কারের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দিদি এসে ঘরটা মুছে দেবে, তাও এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি যাব রান্না বান্না করতে। আর আজকে জানো তো একটু অনেক রকমের মাছই রাখা হয়েছে, কারণ আমাদের বেশিরভাগ দিনই একটু বড় মাছ খাওয়া হয়, ছোট মাছ খুব কম খাওয়া হয়, যেহেতু ওগুলো কাটা বাছার ঝামেলা হয় সেই জন্যই আর কি। তো হাজব্যান্ড সেদিন বলছিল যে যদি ছোট মাছ আসে তাহলে সেগুলো একটু রাখতে। তো আজকে দেখলাম একটা লোক আর কি মাছওয়ালা ওই ছোট মাছ নিয়ে এসছে, তো ওনার কাছ থেকে বেশ কয়েক রকমের মাছ আমি রেখেছি। তো চলো আগে ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে কি কি মাছ রাখা হয়েছে। তো শনিবারে যেহেতু ওদের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো রোববারটা ছুটি ছিল, আর সোমবারটাও কিন্তু ওদের পোস্ট অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ছুটি দিয়েছে। তো সেই জন্যই আর কি আজকে যেহেতু ছেলে স্কুল নেই, তাই কিন্তু এতগুলো মাছ রাখার সাহস আমি পেয়েছি। তো হাজব্যান্ডকে কোনো রকম একটু রান্নাবান্না করে দিয়ে তারপরে এই মাছগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। যদিও ওই মাছওয়ালা ভাইটা এই মাছগুলো কয়েকটা কেটে দিয়েছে, মানে যেগুলো বড় ছিল সেগুলো কেটে দিয়েছে, তো আরও ছোট মাছগুলো কেটে দিতে চাইছিল, যেহেতু ওর কাছে যা মাছ ছিল সব মাছই আমি কিনে নিয়েছিলাম। তো ওর তো মাছ বিক্রি করা শেষ হয়ে গেছিলো, তাই বলছিল আর কি ও আমার ছোট মাছগুলো সব কেটে দিয়ে যাবে। তো যদিও হয়তো বলেছে, কিন্তু তবুও আমি কিন্তু ওকে দিয়ে করিয়ে নিলাম না। তো মাছগুলো দু একটা বড় দেখে কেটে দিয়েছে, আর আমি বলছিলাম যে আমার ওদিকে রান্না বসাতে দেরি হয়ে যাচ্ছে, তো যেগুলো হয়েছে ওগুলোই দিয়ে দাও, বাকিটা আমি পরে করে নেব। তো সেই মতো করে মাছগুলো নিয়ে চলে এসেছি। তো কয়েকটা মাছ ধুয়ে নিয়েছি, তো ওই মাছগুলো হাজব্যান্ডকে ভাজা করে দেবো। আর এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর ডালের সাথে করব একটুখানি বেগুন ভাজা। তো এই বেগুন ভাজা, মাছ ভাজা আর ডাল হলেই হাজব্যান্ডের খাওয়া হয়ে যাবে। আর পরে দুপুরে অন্য একটা মাছের ঝোল করে নেব। আর জানো তো ওই কালো বেগুনগুলোর থেকে এই বেগুনগুলোই আমার বেশি ভালো লাগে, আর এগুলো খেতেও জানো তো ভীষণ ভালো। তো ছোটোবেলায় দেখতাম আমাদের উঠোনের এক পাশে মা দু একটা হলেও এই বেগুনের চারা লাগিয়ে রাখতো। তো সেগুলোতেই সারা বছর যা বেগুন হতো সেগুলোই আমরা ভাতে সেদ্ধ খেতাম বা এরকম ভাজা খেতাম। তো সেগুলো খেতে এত ভালো লাগতো। আর বাবাকেও দেখতাম বাজার থেকে বেগুন আনলেও এই 3-4টে করে এই বেগুনগুলোই নিয়ে আসতো। আর মা সেগুলো দিয়ে বেগুন দিয়ে ডিমের ঝোল, তারপরে বেগুন দিয়ে ইলিশ মাছ, বেগুন দিয়ে বিভিন্ন রকম রেসিপি করে দিত যে কোনো মাছ দিয়ে। তো খেতে সেগুলো ভীষণ ভালো লাগতো। আর জানো তো আমার মা এত সুন্দর করে বেগুন ভাজা করে, বেগুনটা খেতে একেবারেই মুচমুচে হয়। তাছাড়া আলু ভাজাটাও করে, সেটাও বাইরেটা একেবারে মুচমুচে, আবার ভিতরটা একটু রসালো। তো জানি না মা কিভাবে করে। তো ওখানে গিয়ে মায়ের হাতের এই বেগুন ভাজা, আলু ভাজা এগুলো খেলে আর অন্য কিছু খেতেই ইচ্ছে করে না। তো দেখো সবশেষে হাজব্যান্ডকে খাবারগুলো দিয়ে তারপরে এই যে অনেকটা সময় নিয়ে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো একটা জ্যান্ত রুই মাছও রাখা হয়েছিল, কারণ ছেলে তো এই ছোটো মাছগুলো একেবারেই খাবে না, সেই জন্য আর কি। তো এখানে দেখো একটু আলু, বেগুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা চিড়ে এখানে একটা তরকারির জন্য সবজি কেটে নিয়েছি। তো একটুখানি মেথি ফোড়ন দিয়েছি, আর এখন দেবো একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে এই দেখো ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে রয়েছে মৌরলা মাছ, তারপরে সেই ল্যাটা মাছ, তো এগুলোই আর কি। তো এগুলো দিয়ে একটা মাছের ঝোল করে নিলাম। আর ছেলের জন্য বড় মাছ করিনি, কারণ রোববার দিন যেহেতু মাংস হয়েছিল তো সেই মাংসটা কিছুটা রয়ে গেছে। তো ওই মাংসটা দিয়ে ছেলের আজকে সারাদিন খাওয়া হয়ে যাবে। তো এই যে মাংস যখন আমাদের এক্সেস হয় সেগুলো কিন্তু ফেলা যায় না, ছেলে ওই পরের দিন মাংসগুলো গরম করে দিলে ওগুলো কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেয়। তো মাংস খাওয়া নিয়ে কথা, সেটা দুদিনের পুরনোও হতে পারে, 3 দিনের পুরনো হতে পারে। তো যদিও খুব বেশি পুরনো বা ফ্রিজে রাখা মাংস ওকে আমি দিই না, খুব বেশি হলেও একদিন বা দুদিন হলে খায় আর কি। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর এদিকে এসে দিদি কাজ করে দিয়েও চলে গেছে। তো এখন এই বাসনগুলোকে শুকোতে দিতে হবে। তো যে বাসনগুলো ভারী তো সেগুলো আমি এই স্ল্যাবের উপর দিয়ে এখানে দিই, কারণ এখান দিয়ে জানলা দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসে। তো রোদের বাসনগুলো খুব ভালোভাবে এখানে শুকিয়ে যায়। আর যে থালা বাটি ছোটোগুলো হয় সেগুলো হচ্ছে যে বাস্কেটটা রয়েছে ওর মধ্যেই আর কি এগুলো শুকোতে দিই। না হলে এগুলো যদি জল অবস্থায় এইভাবেই রেখে দিই তাহলে জলের একটা দাগ পড়ে আবারও বাসনগুলো সেই খসখসে হয়ে যাবে। আর আমাদের বাড়িতে যে এত আয়রন বাড়ির জলে, সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো কিছুদিন আগেই আমাদের বাথরুমগুলো সব পরিষ্কার করানো হয়েছিল, তো এতটাই আয়রন দেখে বোঝার উপায় নেই যে বাথরুমগুলো পরিষ্কার করানো হয়েছে। এক সপ্তাহ লাগেনি বাথরুমগুলো আবারও লাল হয়ে গেছে, আগের মতনই নোংরা হয়ে গেছে।
তো জলে ভীষণ আয়রন, আর ওই যে একবার যদি ট্যাঙ্কের জল শেষ হয়ে যায় তাহলে যে কতক্ষণ ধরে ওই পাইপ দিয়ে ট্যাপ দিয়ে লাল জল বেরোয় তার বলার না। তো এদিকে দেখো জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, তো এগুলোকে নিয়ে এখন চলে যাব ছাদে। তো এই যে দেখো এক ব্যাচ তো কাচতে দিয়েছি, আরও কিন্তু মেশিনের উপর আরও এক ব্যাচ জমা হয়ে গেছে। তো আজকে আর ওগুলো দেবো না, আবার বাবা স্কুল থেকে ফিরলে ওর স্কুল ইউনিফর্ম হবে, হাজব্যান্ডের অফিসের জামা কাপড় হবে, তো সব কিছু মিলিয়ে আবার আগামীকাল ওগুলোকে কাচবো। তো তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে এই যে ছাদে চলে এলাম, আর প্রচুর জামা কাপড়, আর যেহেতু ছোট ছোট জামা কাপড় তো সেই জন্য মেলতে ভীষণ অসুবিধা হয়। আর যেগুলো বড় জামা কাপড় ছিল সেগুলো খুব তাড়াতাড়ি মেলা হয়ে গেছে, আর ছোটগুলো মেলতে বেশ খানিকটা সময় আমার লেগে গেছে। তো তারপরে দেখো বেডরুমটা তো সকালবেলা যেমন তেমন করে একটু ঝেড়ে দিয়েছিলাম, তার এখন ভালো করে বেডরুমটাকে গুছিয়ে নিলাম। তারপরে এদিকে স্নানটাও সেরে নিয়েছি, তো পুজো দিতে হবে। তো এখন সিঁদুরটা পরে এই যে ঠাকুর ঘরে চলে এলাম, তো এখন ঠাকুর পুজোটা কমপ্লিট করে নেব। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো এই দেখো হাজব্যান্ড বাজার থেকে বেশ কিছু ফল, তারপরে যে রান্নাঘরের যে গ্রসারিগুলো সেগুলোই আর কি নিয়ে এসছে। তো এই সমস্ত কিছু একটু জায়গা মতো গুছিয়ে রাখবো, আর এদিকে ছেলের জন্য একটু মিষ্টিও নিয়ে এসছে। তো চলো এগুলো এক এক করে এখন গুছিয়ে রাখি। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রুবিনা। তো রুবিনা লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার ব্লগটা, আর তোমার শাড়ির কালারটা খুব সুন্দর, তোমার গায়ে খুব ম্যাচিং হয়েছিল। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল এমডি মাহির বিশ্বাস আইডি থেকে দিদিভাই। তো লিখেছে, আমি বেডশিট পাগল, সেটা তোমার বেডশিটগুলো মনে করিয়ে দেয়, আর সেই সঙ্গে ভিডিও দেখার উৎসাহটাও বাড়িয়ে দেয়। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুপর্ণা মণ্ডল দিদিভাই। তো দিদিভাই লিখেছে যে আজকেও তোমার ভিডিওটা দেখে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো, আর তোমার শাড়ির কালারটা ভীষণ সুন্দর ছিল, তোমাকে খুব সুন্দর লাগছিল, আর তোমার ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়, যেমন রান্না বান্না, বিশেষ করে তোমার ঠাকুর পুজো। তুমি ভালো থেকো দিদিভাই। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর তুমিও খুব ভালো থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই। তো অনেক ধন্যবাদ তোমাকে। তো তারপরে দেখো ফলগুলোকে ওদিকে গুছিয়ে রেখেছি, আর মিষ্টিগুলোকে ফ্রিজে তুলে দিয়েছি, আর এই যে রান্নাঘরের যে গ্রসারিগুলো ছিল সেগুলোকে একে একে করে গুছিয়ে নিচ্ছি। তো সামনেই যেহেতু পুজো, তো সব কিছু যদি ঘরে একটু ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকে না। তো তারপরে দেখো ছেলের জন্য একটা হেলথ ড্রিঙ্ক অর্ডার করা হয়েছিল, তো সেটাই চলে এসেছে। তো এটাকে এখন কন্টেনারে ঢেলে নেব। আর জানো তো আমার ছেলে যেহেতু অ্যালার্জির প্রবলেম রয়েছে, তাই কিন্তু ওর প্রত্যেক দিনই হাঁচি কাশি বা মাসে একবার হলেও জ্বরটা হতো। তো এটা আমি প্রায় 8-9 মাস ধরে ওকে খাওয়াচ্ছি, আর এখন জানো তো বলতে নেই ও সর্দি কাশি জ্বর এগুলো একেবারে হয় না বললেই চলে। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।